শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, কত রকম ফুল তুলে এনেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো স্থলপদ্ম, এই যে, আর এইখানে আছে বড় লাল জবা, এইখানে আছে ছোট লাল জবা, এইখানে আছে সাদা জবা, শিউলি ফুল, দোপাটি, নীলকণ্ঠ, লক্ষ্মী জবা, নয়নতারা, এমনি সাদা ফুল। আচ্ছা, এখানে আছে বিস্কুট কালারের জবা, বিস্কুট কালারের জবা আরও আছে, আমি সবটা তুলিনি, রয়েছে তো থাক, কাছে দু একটা করে রাখতে হয় তো বাগানে। আর এখানে আছে পঞ্চমুখী জবা, আর স্থলপদ্মর সঙ্গে আছে আবার গোলাপ, স্থলপদ্মর সঙ্গে আছে আবার গোলাপ ফুল। দেখো হলুদ গোলাপ, লাল গোলাপ, দু রকম গোলাপ আছে। এ দেখো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে ফুলগুলো নিয়ে। এবার ফুলগুলো নিয়ে পুজোটা করে নিই। পুজোটা করে নিলে গুরুদেবকে নিচে তুলসীতলায় জল দেওয়ার পরে তুলসীতলায় জল দেওয়া সব মোটামুটি হয়ে গেছে। এখন বাজছে আটটা কুড়ি। এখন আটটা কুড়ি, পুজোটা করে নিই, পুজোটা করে নিই, তারপর টুকটুক করে সারাদিন রান্না হবে তাই বলি। দেখলে দেখানো হলো না তো, এ দেখো মনে দেখালাম কি, এ দেখো, এই দেখো যে গাছটা সে অনেক বড় হয়েছে আর অনেক কুড়ি এসেছে, বড় পাড়া হয়েছে। ফুলের সাইজ দেখো বন্ধুরা, ফুলটা দেখো। আর তার বদলে এইটা দেখো, এইটা এটা দেখো, এইটাতে তোমার দাদা ভাই বোধহয় এক বছর আগে না দেড় বছর আগে আমি স্থলপদ্মের ডাল স্থলপদ্মের ডাল করছিলাম, সাদা স্থলপদ্মের ডাল বলছিলাম, দিয়ে বর্ধমান থেকে গাছ গাছটা কিনে এনেছিল, বলে সাদা স্থলপদ্ম বলে ওদের সাদা দেখে দিল। দিয়ে তাই বলছি, ভগবান কাছে আমরা ভগবানের কাছে আমরা চেয়ে ভুল করি। ভগবানের কাছে যদি বলি তোমার যা ইচ্ছা তাই দাও, ভগবান আমাদের যা দেয় অফুরন্ত দেয়। সে কথায় আছে না, মানুষে দিলে কুলায় না, ভগবানে দিলে পুরায় না। তো ওই আগের ওইটা কুটি কুটি কীরকম, যাই হোক সে তার কাছে নিয়ে এসে লাগানো হয়েছে। কিন্তু এইটা দেখো, মনে করেছিলাম সাদা স্থলপদ্ম হবে, অতটা আশাও কোনো হচ্ছে হচ্ছে তা তাই দু বছরে কত ফুল দিচ্ছে দেখো বন্ধুরা। এই জন্যেই ভগবানকে সঙ্গে নিয়ে থাকতে হয়। ভগবান ঠিক যেটা ঠিক আমাদের সেটা করবেন, আমি তো এটাই জানি। ঠাকুর আমাদের, আমি তাই বলি ঠাকুর সবসময় সঙ্গে থেকো, আমাদের পথ দেখিয়ে নিয়ে চলো। ঠাকুর ছাড়া এই দুনিয়ায় কিচ্ছু নেই। ঠিক আছে বন্ধুরা, পুজোটা করে নিই। এখন কার্তিক মাস চলছে, দামোদর মাস, সবাই শ্রীকৃষ্ণের পুজো করো, খুব মঙ্গল হবে। ঠিক আছে, রাখি বন্ধুরা।
শুভ সন্ধ্যা, চলে আসলাম আজকে ইষ্টকথায়। পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যা জগৎ জননী চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারে প্রতি প্রত্যেককে চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল দাদা ও মায়েদের জানাই আমার আনন্দিত জয়গুরু। সন্ধ্যেবেলায় নাম ধ্যান প্রার্থনা সবই হয়েছে। এবার আসলাম ঠাকুরের ইষ্টকথায়। ধর্মলাভ করতে গেলে কি সুকৃতি থাকতেই হবে? আজকের আলোচনার মধ্যে দিয়ে সুস্পষ্ট ধারণা করে নেব আমরা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি বলে গেছেন তা শুনুন একবার। যামিনী নামে এক গুরুভাই পরমদয়ালের কাছে প্রশ্ন রেখেছিলেন, সুকৃতি না থাকলে কি ধর্মলাভ হয় না? তখন শ্রী শ্রী ঠাকুর যা জানিয়েছিলেন তা হলো, তিনি বলেছিলেন সুকৃতি থাকলে স্বাভাবিক ঝোঁক হয়, কিন্তু সুকৃতি না থাকলে সাধুসঙ্গ সৎসঙ্গর আওতায় থাকতে থাকতে শুনতে শুনতে দেখতে দেখতে ওইদিকে ঝোঁক হয়ে যায়। কিছু না করার থেকে সদ্গুরুর কাছে নাম নিয়ে অনুরাগ থাক না থাকলেও চেষ্টা করে নাম করার অভ্যাসটা ভালো। এই করতে করতেই হয়, একদিন টক করে লেগে গেল, ভাব জেগে গেল, তখন নাম না করলে ভালো লাগে না, নামে যেন মনটাকে টানে। তাই বলে ধর্মের ভালো, ধর্মের ভাবও ভালো, তবে ধর্ম সাধনা করা লাগবে সাংসারিক জীবনের মধ্যে দিয়ে, তা প্রয়োগ করতে হবে দৈনন্দিন কর্মে, নচেত আমরা শিক্ষিত হতে পারবো না। এক কথায় ধর্ম আমাদের সত্তায় গ্রন্থিত হতে পারবে না। ধর্মের নীতি পরিপালিত হওয়া চাই চাকর বাকর, স্ত্রীপুত্র, পরিবার, পারিপার্শ্বিক সবার সঙ্গে ব্যবহারে, কাজে কর্মে, চলায় ফেরায়, হাটে বাজারে, সামাজিক ব্যাপারে সবটার মধ্যে তা অটুট থাকা চাই। এইভাবে সর্বক্ষেত্রে ইষ্টের নীতি নীতিবিধি অনুযায়ী নিয়ন্ত্রণ করতে করতে চরিত্রটাই যেন অমন হয়ে যায়। তোমার চলা দেখে মানুষ টের পাবে। ধর্ম যখন মানুষকে চালায় তখন তার চলনাটা কেমন হয়। ধর্মের দ্যুতি তার ঠিকরে বেরোয়, তোমার চলার ভেতর দিয়ে তার জেল্লা হয় একটা আলাদা, সে আলাদাভাবে বেরোয়। দেখো বন্ধুরা, চলে আসলাম ঠাকুরের ফুল তুলতে। ফুলগুলো তুলে নিই, ফুলগুলো তুলে নিয়ে গোপালকে ইয়ে করবো, কি বলে, দুধটা দিই, দুধটা দিয়ে দুধটা জাল দেবো। সাতটা বোধহয় বেজে গেছে। হ্যাঁ, ইয়ে করলাম, প্রার্থনা টার্থনা করে নিয়ে তারপরে ঠাকুরের ইষ্ট কথা বলে ঠাকুরের একটা গান, নিষ্ঠা দাও ভক্তি দাও, ওই গানটা একটুখানি মনে হলো করি। মানে গান টান করা হয় না, সময় পাই না তো, টুকটাক টুকটাক কাজ লেগেই আছে।
তাই বলছি, এই যে আশেপাশে দিদিভাইদের ঠাকুরের তো দীক্ষা নিয়েছিলাম, কিন্তু এই যে এগিয়ে যাওয়া একমাত্র তাদের উৎসাহতেই আমি এগিয়ে যেতে পেরেছি, সেটা আমি অবশ্যই সারা জীবন মনে রাখবো। তাদের উৎসাহ ছাড়া এই যে ট্রেনে চলো, এই গান করো, ঠাকুরের কথা বলো, এই যে যোগ্যতাটা দেওয়া, আমাকে সম্মানটা দেওয়া, এটাই কে দেয়? এই সম্মানটা কে দেয় বলো? যে না তুমি পারবে, তুমি সুন্দর বলো, তবেই তো মানুষ এগুবে। আর যদি প্রথম থেকেই তাকে হেয় করা হয়, ছোট করা হয়, তাহলে সে তো এগুতে পারবে না। এক দিদিভাই বলে, ভুল ভুল করে করে সেটা ভুল হয়, তুমি পাঁচবার ভুল করবে, করতে করতেই তোমার ঠিক হবে। এই যে দিদিভাইদের এই যে আমাকে না ঠিক আছে বলো, গান করো, এইভাবেই যে তাদের চেষ্টাতে, তাদের উৎসাহতেই আমি এগিয়েছি আমি মনে করি। এরপরে কতটা এগুবো, কী করব, ঠাকুরই জানে। হ্যাঁ, অবশ্যই আমি ঠাকুর ইচ্ছা মন প্রাণ দিয়ে করতে চাই ঠাকুরের কাজ, ঠাকুরই জানবে। তাই বলি কালকে কতটা গান করবো, কতটা ঠাকুরের কথা বলবো আমি তো জানবো না, ঠাকুরই জানে। ঠাকুরই যেটা করতে বলে বল করাবে বলাবে সেটাই তো হবে, এটাই। তাই আজকে হ্যাপি উইথ মামুনের চ্যানেলে দেখছিলাম, ও ও শাশুড়িকে বলেছে, ও বলেছে শাশুড়িকেও বলেছে যে এরকম ঠাকুরের নাম করতে, তাই নিয়ে ওকে অনেক অনেক কিছু বলেছে। তা বলছে ও যে ঠাকুর সবসময় হাত এরম করে তুলেই আছে, আশীর্বাদের হাত তুলেই আছে। তুমি যদি সবসময় বলো আমার শরীর খারাপ, আমার ভালো না, আমি ভালো নেই, আমি ভালো নেই, আমার হ্যান হয়েছে ত্যান হয়েছে, ঠাকুর পাঁচবার বলতে বলতে একবার যখন যে কোনো সময় লেগে যাবে তথাস্তু বলে। সেই জন্যে বর্তমান আচার্যদেব আমাদের বলেন যে সবসময় আনন্দে থাকতে হয়, ভালো থাকতে হয়। খারাপ চিন্তাটা করতে গেলে তোমার খারাপটাই তাহলে হবে, আর সবসময় তুমি যদি ভালো চিন্তা করো তাহলে ভালো চিন্তা হবে। আর তোমার এই আনন্দে যে ব্যাঘাত ঘটাবে সে জানবে তোমার পক্ষে শয়তান। মানে শয়তান মানে কি, তুমি হয়তো ঠাকুর নিয়ে আছো, তুমি আনন্দে আছো, ভালো আছো, কেউ তোমাকে আঘাত করলো, কেউ তোমাকে খোঁচা মারলো, তোমার সেটা নিয়ে চিন্তা হলো সবসময় যে দেখো আমাকে অমনি বললো, আমাকে অমনি করলো, সেটা আমার নেগেটিভিটিটা চলে এলো, তাহলে সে আমার পক্ষে শয়তান তো। আমি হয়তো ঠাকুর নিয়ে চিন্তা করছি, ঠাকুর নিয়ে আছি, কেউ যদি আমাকে খোঁচা দিই তখন সেটা ভালো খারাপ চিন্তাটা আমার চলে আসলো। ওই জন্যে বর্তমানে বলছে তার থেকে দূরে সরে থাকবে। ঠাকুরের কাজ করতে চাই, ঠাকুরকে নিয়ে চলতে চাই। তো মশাগুলো কুটুর কুটুর করে কামড়ে দিয়ে যাচ্ছে। চলো এটা গোপালকে দুধটা দিয়ে নিই। আজকে সারাদিন আর হয় না, দেখাবো দেখাবো মনে করি। ওই যে আজকে তোমাদের সেদিনকে দেখাবো বললাম, ওই বারান্দার ওইখানে ইয়ে একটা ওইখানটায় ইয়ে পাতবে, একটা টালির মতন একটা কি একটা সেট করবে ওখানটায়, কী বললো একটা কী বললো ওটা সেট করবে। তাই মনে করলাম যদি ইয়ে করে তাহলে, করেনি, কবে করে দেখি, করলে দেখাবো। মানে এখন সেই হয়েছে না, সেই ওগুলোকে টিনার টিনা ইউটিউবার আছে, ওদের ইয়েতেও করছে, রান্না রান্না করে না, ঠাকুর ঘরে করছে, ওরকম সুন্দর লাগে ওগুলোকে দেখতে অনেক সময়। ভালোই আছি ঠাকুরকে নিয়ে, ঠাকুরকে বলি সবসময় সঙ্গে থেকো, আমরা তো অবুঝ, আমরা জানি না কোনটা আমাদের ভালো কোনটা খারাপ, তুমি আমাদের চালিয়ে নিয়ে যাও। আবার কি ঠাকুরের ফুল টুলগুলো তুলি, তারপরে আবার আসছি। এই দেখো, এই দেখো সামনে চুলগুলো সব উঠে এখন ইয়ে হয়ে গেছে, কদিন ধরে কি চুল ওঠা উঠলো, এখন একটু কমেছে। চুলের ডগটা ছেটে দিলাম, তো কমেছে অনেকটা, ওই জন্য ছেড়ে দিলাম, অনেকটা কমেছে। দুধটা আজকে দুধটা মনে হচ্ছে একটু ভালো, দুদিন দুধটা দিচ্ছিল, বাপরে কি মানে দুধটা যেমন স্বাদ ছিল ভালো লাগছিলো, আজকের মনে আজকেরটা মনে হচ্ছে একটু ভালো আছে, খেয়ে দেখা যাক। তোমার দাদাভাই বলছে এক কাজ করবো, বাদ দিয়ে দেবো, অন্য কিছু নিয়ে আসবো, পয়সা দিয়ে অত জল খাওয়া যায়, বাইরের ঘোষেরা মেশায় অন্য আজে বাজে জিনিস মেশায়, ওই জন্যে ঘর থেকে নেওয়া। কিন্তু এই এত জল দিচ্ছিল কী বলবো আর। আজকেরটা মনে হচ্ছে একটু যেন ভালো, দেখুক আজকে খেয়ে দেখুক ওরম হচ্ছিলো কেন কে জানে। বাপরে বাপরে, অবসরই জল ছিল এক দু দুদিন, আজকে একটু মনে হচ্ছে একটু ভালো। দুধ যদি বললাম না, এর আগে বলছিলাম না যে দুধটা বেশ টেস্ট আছে, খেতে ভালো, মা তারপর দুদিন ধরে দেখছি কী জল দেওয়া দিচ্ছে, কেন খেয়ে না জল দিয়ে দিচ্ছে, কমে গেলে বলে দাও যে হবে না, মানুষকে ইয়ে করতে নেই, কি আর বলবো, তাড়া করে। হ্যাঁ আমার শাশুড়ি আগে গরু পুষতো, বলো গরু পুষতো, আগে দুধের দাম কম ছিল, নিয়ে ওই যে বললাম না নিরামিষ ফিরামিষ খাই বলে দুধটা একটু বেশিই নেওয়া হয়, বেশি সরি বেশি বলি দুধটা একটু নিই, নিরামিষ ফিরামিষ খাই তো, রোজ তো মাছ আমরা খাই না, রোজ মাছ খাওয়া হয় না, সোমবার মঙ্গলবার বুধবার, তার মধ্যে যদি এটা ওটা করলে তো হয়ে গেল আরও। হ্যাঁ তাই ছেলে বউটা একটু খেতে পারলে ভালো হতো, ওরাও তো ওরকমই করে, ওদেরও সে সোমবার একে তো ভালো মাছ পাওয়াই যায় না ওদের ওইখানে, তারপরে কী বলে ভালো মাছ তো পাওয়াই যায় না। এই দুধটা ভালোই মনে হচ্ছে, দেখুক খেয়ে আজকে কী হয়। আর ইয়ে হয় কি, ও বলছে দুধ জাল, প্রথমে জাল হয় না, দিয়ে নিজে দুদিন জাল দিয়েছে তখন বুঝতে পেরেছে দুধ আবার জাল দেওয়া লাগে, ভালো দুধ হলে জাল দেওয়া লাগে, মানুষ কত জাল দেবে দুধটাকে।
পাঁচশো দুধটাকে কি এক কাপ করবে নাকি? তবে ভালো হবে। তার ভালো দুধ হলে তার স্বাদই একটা আলাদা থাকবে। দিয়ে ওই ছেলে মেয়ের ওখানে ভালো মাছ পাওয়া যায় না, ওরা একটু কোথায় পাবে বাইরে, ওখানে টাউনে ওখানে কোথায় গরু পাবে? ওই মাঝে সাঝে দুধ একটু কফি করার জন্য কিনে আনে, ওই খায়। ওসব জায়গায় খুব অসুবিধা। এবার আর কি করি, মোটামুটি কাজ সব হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, ভাত আছে, দেখি আর কি করি একটু। এ দেখো বন্ধুরা, চলে এসেছি ঘুম জড়ানোর চোখে। খাওয়া দাওয়া সব কমপ্লিট, চারিদিকে সবাই ঘুমিয়ে পড়েছে, চারিদিকে নিস্তব্ধ, জানলা চারিদিকে জানলা বন্ধ করে দিয়েছি। ইঁদুর ঢুকে নাচা নাচি এত শুরু করে দেয়, কোথায় কি খাবার আছে খেয়ে সেগুলোকে নোংরা করে অনেক সন্ধ্যে হলেই সমস্ত জানলা বন্ধ করে দেয়। নে কোথা দিয়ে ঢুকবি ঢুক। আমরা আগে ছোঁয়াটা দেখলাম, দশটা পনেরো বাজছে এখন। দিয়ে না ভিডিওটা আজকে শেষ করে দিই এখানে। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই থাকলো, এই পর্যন্তই হলো ভিডিওটা। কালকে আবার আসছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। ঠাকুরের কৃপায় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।